পার্লারে না গিয়ে বাড়িতে বসেই করে নাও layer cut. গাদা গাদা টাকাও খরচা হবে না আর সময়ও নষ্ট হবে না। আমার চ্যানেলে পেয়ে যাবে skin care, hair care, body কেয়ারের সমস্ত রকম টিপস। তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা টিপস তোমরা তোমাদের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো সবাই আশা করি ভালো আছো, ভালো থাকো এটাই চাই। আমিও একদম ভালো আছি, সুস্থ আছি। তো আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব তোমরা কিভাবে ঘরে বসেই নিজের চুল নিজেরাই কেটে নিতে পারো। Layer cut, feather cut, butterfly, U cut, V cut, সমস্ত রকমের hair cut তোমরা আমার চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তোমাদের জন্য অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো গাইজ, আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, আমরা যখন পার্লারে গিয়ে hair cut করে থাকি তখন আমাদের হেয়ারগুলো ব্লো ড্রাই করে সেট করা হয়, তখন আমাদের যে লেয়ারগুলো ওগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ দেখা যায়, ঠিক আছে? তো আমরা যখন ঘরে hair cut করি তখন কিন্তু আমরা ব্লো ড্রাইও করি না, সেট আপও করি না, তো সেই জন্য স্টেপ বাই স্টেপ লেয়ারগুলো দেখা যায় না। কিন্তু পার্লার থেকে করলেও কিন্তু দুদিন পরে সেই আবার আগের মতোই হয়ে যায়। তার থেকে ভালো আমরা ঘরেই হেয়ার কাটগুলো করে নিতে পারি। তো চলো বেশি কথা না বলে এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে ঘরের মধ্যে নিজের চুল নিজেই কেটে নেবে। তো প্রথমে এই জন্য তোমাদের দরকার হবে একটা সিজার আর একটা কোম আর দুটো রাবার ব্যান্ড। অবশ্যই সিজারটা তোমরা কিন্তু একদম ভালো থেকে নেবে আর কোমটাও ভালো থেকে নেবে, না হলে কিন্তু তোমাদের হেয়ার কাটের ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে না। তো প্রথমে সমস্ত চুলগুলোকে আমি পিছের দিক থেকে সামনের দিকে কোম করে এরকম করে নিয়ে আসবো। ঠিক আমি যেরকম কোম করছি ওরকম করে তোমরা কোম করে নেবে। খুব সুন্দর করে নিট করে ক্লিন করে তোমরা কোম করতে হবে। কোম করে এবার সামনের দিকে ভালো করে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবে। তো গাইজ, আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি layer cut, গ্র্যাজুয়েশন লেয়ার। তো গ্র্যাজুয়েশন লেয়ারটা কিন্তু এভাবেই কাটতে হয়, ঠিক আছে? তো তোমরা কিন্তু চাইলে আরও অনেক শর্ট করে চুল কাটতে পারো। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি আমি, যত শর্ট করে চুল কাটবে ততই কিন্তু তোমাদের লেয়ারগুলো ভালো আসবে। আমি তোমাদেরকে জাস্ট প্রসিজারটা দেখাচ্ছি। আমি কিন্তু চুল এত শর্ট করব না, তাই আমার চুলের লেয়ারগুলো এত ভালো দেখবে না তোমরা, ঠিক আছে? আর যেহেতু আমি ঘরেই চুলটা কাটছি সেহেতু আমি কোনো ব্লো ড্রাইও করছি না, সেটও করতে পারছি না, নিজের চুলে নিজে করা যায় না, তাই তোমরা স্টেপ বাই স্টেপ হেয়ারগুলো দেখতেও পাবে না, ঠিক আছে? কিন্তু লেয়ারগুলো হয়ে যাবে। তো তোমরা যদি তোমাদের চুলে layer cut করতে চাও তোমরা এভাবেই করে নিতে পারো, কিন্তু লেয়ার তো দেখা যাবে অরিজিনালি, মোবাইলে দেখা না গেলেও কিন্তু অরিজিনালি আমার চুলে কিন্তু লেয়ার চলে এসেছে। তোমরা দেখো লেয়ারগুলো এরকম করলে কিন্তু লেয়ারগুলো একদম স্পষ্ট দেখা যায়।
তো পিছনের দিকে লেয়ারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চুলকে সেট করতে হবে, ঠিক আছে? তো এই জন্য তোমরা যত শর্ট করে চুল কাটবে ততই তোমাদের লেয়ারগুলো খুব ভালো আসবে। তো প্রথম স্টেপটা আমি কেটে ফেলেছি, এবার দ্বিতীয় স্টেপটা কাটবো আমি। তো দ্বিতীয় স্টেপটা কিন্তু তোমরা চাইলে অনেক শর্ট করে কাটতে পারো। দ্বিতীয় স্টেপটা তোমরা যত বেশি শর্ট করে কাটবে তত তোমাদের লেয়ার লুকটা খুব ভালো আসবে। তা আমি কিন্তু শর্ট করব না, আমি জাস্ট প্রসিজারটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমার চুল এমনিতেই শর্ট হয়ে গেছে, প্রচুর শর্ট হয়ে গেছে। তা আমি শর্ট করব না আজকে, জাস্ট প্রসিজারটা দেখিয়ে দিচ্ছি। তো আমি চুল লম্বা করতে চাই, এই জন্য আমি চুলগুলো কেটে দেখাচ্ছি না। এই স্টেপটায় তোমরা চুলগুলো অনেকটা ডিপ করে কাটবে। প্রথম যতটা কেটেছ তার থেকে 2 ইঞ্চ তোমরা বেশি ডিপলি করে চুলটা কাটবে। এবার দেখো কানের দুপাশ থেকে চুলগুলোকে আমি ক্রাউন এরিয়া পর্যন্ত সামনের দিকে নিয়ে এসেছি, আর পেছনের চুলগুলোকে আমি বেঁধে নিয়েছি একটা ক্লিপ দিয়ে। এবার সামনের চুলগুলোকে আবার সেম প্রসিজারে আমি কেটে নেব। তো এরকম করে একদম ভালো করে তোমাদেরকে কম করে আনতে হবে। কম করে এনে আবার তোমরা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবে চুলগুলোকে। দেখো আমি ঠিক যেভাবে বাঁধছি এভাবেই নেবে তোমরা বেঁধে। তোমাদের চুলগুলো যদি লম্বা হয়ে থাকে তোমরা 3টে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নেবে। তো এবার দেখো আমি দুটো রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিচ্ছি চুলগুলোকে। তো আমি জাস্ট একটুখানি কাটবো চুলটা, জাস্ট তোমাদেরকে প্রসিজার দেখে তোমরা এতটুকু কাটবে, ঠিক আছে? 2 ইঞ্চের মধ্যে এতটুকু কাটবে তোমরা। তো আমি এতটুকু কাটছি না, আমি জাস্ট একটুখানি কাটছি, ঠিক আছে? একটুখানি কেটেছি, তোমাদেরকে জাস্ট যতটা দেখিয়েছি অতটাই কাটবে তোমরা। তোমরা আবার বলো না যে তুমি কেটোনি, এই জন্য তোমার লেয়ারটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, আমার কিন্তু যতটা লেয়ার দেখা যাচ্ছে ততটা আমার জন্য ঠিক আছে, তোমরা দেখো ততটা আমার জন্য ঠিক আছে। কিন্তু তোমরা যদি আরও বেশি লেয়ার চাও তাহলে তোমরা যতটুকু দেখিয়েছি ততটুকুই তোমরা কাটতে পারো। দেখো তো অলরেডি আমাদের ফেদার কাটও হয়ে গেছে। এবার তোমরা সামনের দিকে যদি আরও ছোট করতে চাও চুলগুলো, ব্যাং কাট চাও তোমরা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ব্যাং কাট তোমরা কিভাবে কাটবে। তো আমিও ব্যাং কাট করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চুলগুলো কানের মধ্যে গুজি, এজন্য একদম লম্বা করে কাটবো, আমি লম্বা করেই কাটি আমি ব্যাং কাটটা। তোমরা চাইলে একটু শর্ট করে কাটতে পারো। এরকম আইব্রোজের মাঝখান থেকে বরাবর বুড়ো আঙুলটাকে তোমরা উপরের দিকে নিয়ে ঠিক এরকম করে নেবে, দেখেছো? বেশি নেবে না কিন্তু, বেশি হলে তোমাদের চুলের ভলিউমসগুলো আবার নষ্ট হয়ে যাবে, চুলের ভলিউমসগুলো কিন্তু কমে যাবে। বেশি নেবে না, জাস্ট এতটুকুই নেবে। এবার দেখো কিভাবে কাটবে, আমি জাস্ট একটুখানি কাটবো।
তোমরা চাইলে দেখো এই নাকের বরাবর পর্যন্ত কাটতে পারো, এরপর শুধু কপাল বরাবরও কাটতে পারো। দেখো তো আমি কিন্তু একটুখানি কাটবো, কারণ আমরা তো সবসময় কাজ করি, কানের মধ্যে চুল গুঁজতে হয়। তো তোমরা কিন্তু আরেকটু ছোট করে কাটবে যদি তোমরা ফেদারটা আরেকটু বেশি চাও, যে ফেদারের যে লেয়ারটা স্টেপটা তোমরা যদি আরও বেশি পরিমাণে চাও, তোমরা আরেকটু প্রায় 3 ইঞ্চের মতো শর্ট করে কাটবে। তোমরা আমি যেরকমভাবে দেখিয়েছি ওইরকমভাবে কাটবে, ঠিক আছে? জাস্ট প্রসিজারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে চুলগুলো কেটে নেবে। তোমরা পার্লারে যেতে হবে না, গাদা গাদা টাকা নষ্ট করতে হবে না। পার্লারে গেলেও তোমাকে সেমভাবেই কেটে দেবে। পার্লারে যে সেটগুলো করে দেবে, হেয়ার সেট করে দেবে, এটা কিন্তু 2-3 দিন পরে আবার সেই চলে যাবে সেটিংসটা। তো তার থেকে ভালো আমরা ঘরেই কেটে নিতে পারি। আর পার্লারে গেলে চুল কিন্তু অনেকটা শর্ট করে দেবে, শর্ট না করলে কিন্তু লেয়ারটা ভালো আসবে না, সেটাও তোমাদেরকে বলে দিই। তো অবশ্যই কিন্তু চুল শর্ট করতেই হবে। তো তোমরা যদি আমার মতো এরকম হালকা লেয়ার চাও তোমরা এভাবে কাটতে পারো, আর যদি বেশি লেয়ার চাও তোমরা প্রচুর প্রচুর চুল একদম ডিপভাবে কাটতে হবে, যেরকমটা আমি দেখিয়ে দিয়েছি ওই রকমটা কাটতে হবে তোমাদেরকে। তো গাইজ আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো পেছনের দিকে লেয়ার তো হয়েছে, কিন্তু সেটিং করে নি বলে লেয়ারটা দেখা যায়নি। তোমরা দেখো অরিজিনালি কিন্তু দেখা যায় আমার চুলের মধ্যে লেয়ার করেছি, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলের মধ্যে তোমরা স্কিন কেয়ার, hair কেয়ারের সমস্ত রকম টিপস তোমরা পেয়ে যাবে। তোমাদের সাধ্য মতো তোমরা যে কোনো টিপস তোমরা অ্যাপ্লাই করতে পারো নিজেদের মধ্যে, খুব ভালো রেজাল্ট পাবে। আর আমি সবসময় এগুলোই ফলো করি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো রেমেডি নিয়ে নতুন কোনো ভিডিওতে। Thank you.